নমস্কার, কেমন আছে তোমরা? আজকে আমরা আইসক্রিম বানিয়ে নিব। প্রথমে একটা হুইপ ক্রিম পাউডার নিয়ে বাটিতে ঢেলে দিবে। তারপরে আমুল দুধের প্যাকেট দিবে, আমুল দুধগুলো ঢেলে দিবে। তারপরে একটা চামচ নিবে, চামচ দিয়ে ভালো মতন গুলিয়ে দিবে। অবশ্যই ভালো মতন বিট করার জন্য আর বিটার নিয়ে নেবে। কড়াইয়ের মধ্যে বড় ঠান্ডা জল নিয়ে ভালো মতন বিট করে দেবে। তারপরে মিক্স মিক্স নিয়ে কৌটোটা খুলে অল্প করে দিয়ে দিবে। তারপরে আবার মিক্স করে দিবে। এটাটা এরকম ঘন হয়ে গেলে একটা বাটিতে ঢেলে দিবে। আর যারা স্ট্রবেরি ফ্লেভার ভালোবাসো, স্ট্রবেরি ফ্লেভার দিয়ে গুলিয়ে নেবে। ঠান্ডার দিনে আইসক্রিম খেতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। এটা আইসক্রিম হয়ে গেছে। দশ ঘন্টা রাখার পর চকলেট ফ্লেভার আইসক্রিমটা আগে বানিয়ে নিয়েছিলাম, আর এই দেখো সব হয়েছে আইসক্রিমটা। তাহলে বাই বাই।